রাজনীতির ময়দানে কে ছক্কা মারবে আর কার উইকেট পড়বে সেটা কিন্তু সময়ের ওপরেই নির্ভর করে। তবে এই মুহূর্তে বলা বাহুল্য, তৃণমূল সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের গুগলি আর যুবসাথীর প্রকল্পে বিজেপি যে পিছিয়ে রয়েছে তা কিন্তু বলার আর কোনো অপেক্ষাই রাখে না। কিন্তু এরই মধ্যে কেন্দ্রীয় সরকার তথা বিজেপিরও যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প কিন্তু সাধারণ মানুষের মধ্যে অজানা হয়ে রয়েছে। রাজ্য সরকারের একটা স্বপ্নের প্রকল্প যুবসাথী প্রকল্প, বেকার যুবক যুবতীদের জন্য যে ভেবে মাস গেলে পনেরোশো টাকা করে তারা দিচ্ছে, বিজেপি ঘোষণা করেছে তারা ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার তারা তিন হাজার টাকা করে দেবে, সেইটা কি সম্ভব? কি বলবেন?
দেখুন, আমার এই ভাতার ব্যাপারে কিছু বলার নেই, কেন মানুষের কর্মসংস্থানের পরিবর্তে ভাতা, সেটা নিয়ে আমি খুব একটা কিছু বলতে চাই না। বরঞ্চ এটা পরিবর্তে বরঞ্চ ই হওয়া উচিত, ইন্ডাস্ট্রিয়াল বা কর্মসংস্থান করা উচিত, এটাই মনে করি।
কিন্তু এই যে সামান্য সুবিধে, এই যে পনেরোশো টাকা করে যে রাজ্য সরকারের পক্ষ থেকে পাওয়া যাচ্ছে, এই সুবিধে বিজেপি ক্ষমতায় এলে পাওয়া যাবে?
যখন নেই, আমি বিজেপির সঙ্গে কম্পেয়ারই করছি, আমি তো নিন্দা করছি। কর্মসংস্থানের বদলে ভাতা তো ঠিক নয়। ভারতবর্ষের মতো এত বিশাল দেশে এত মানুষ, এত পরিসংখ্যান, এত জনসংখ্যা জনসংখ্যা, সেখানটা ভাতা দিয়ে কতদিন চলবে? আমরা যদি কর্মসংস্থান আমরা যদি মানে জেনারেট না করতে পারি, তাহলে পরে তো ভবিষ্যৎ তো আমাদের অন্ধকার, তাই না কি? সেই জন্য আমি মনে করবো ভাতা সাময়িকভাবে হয়তো মানুষকে করে রাখছে, কিন্তু ভবিষ্যতে আমাদের কর্মসংস্থানের দিকে যেতে হবে, আমাদের জবের জন্য চেষ্টা করতে হবে, না হলে আমাদের আগামী দিন, আগামী প্রজন্ম খুব সমস্যা পড়বে।
বেশ, আপনার নাম?
জীবেন সরকার।
ধন্যবাদ। এই যে রাজ্য সরকারের সুবিধে যুবসাথী প্রকল্পে তরুণ প্রজন্মদের জন্য তারা এবার থেকে মাসে পনেরোশো টাকা করে পাবে, বিজেপি ক্ষমতায় এলে এই সুবিধাটা কি পাওয়া যেতে পারে, কি মনে করছেন?
ঠিক, সেটা তো আনসিন, এখন তো বলা যাচ্ছে না, সেটা তো আমাদের কাছে অজানা। কিন্তু তৃণমূল গভর্নমেন্ট দিচ্ছে, it's a fact. সুতরাং ফ্যাক্ট আর আনসিনের মধ্যে পার্থক্য আছে।
কি মনে হয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন অন্নপূর্ণা ভান্ডার দেওয়া হবে তিন হাজার টাকা।
আমি একটা ছোট্ট কথা বলি, শুভেন্দু অধিকারীর কোনো স্ট্যান্ড পয়েন্টই নেই। সে শুধু আজে বাজে বকে এবং বিভিন্ন মানুষকে বিভ্রান্ত করে। ওরা ঘোষণা করেছে যে আমরা ক্ষমতা এলে তিন হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দেবো, এখনো দেয়নি। মমতা ব্যানার্জি এতদিন এক হাজার দিয়েছেন, এখন দেড় হাজার দিচ্ছেন। এটার মধ্যে একটা পসিবিলিটি আছে, কিন্তু তিন হাজার টাকার মধ্যে কোনো পসিবিলিটি নেই। আর শুভেন্দু অধিকারী একটু বেশি বকে, এটা পশ্চিমবঙ্গের মানুষ জানে।
বেশ, আপনার নাম?
আমার নাম ডক্টর অসীম রায়, আমি বিএড কলেজের প্রিন্সিপাল।
বেশ।
মাঠে যখন মমতা আর তার হাতে তখন যুবসাথী প্রকল্প, তখন বিরোধীদের অবস্থা কি হয়? সোজা গ্যালারির বাইরে। বিজেপির এই মুহূর্তে বাপি বাড়ি যা পরিস্থিতি। তারা ভেবেছিল মাঠ ফাঁকা, সহজেই গোল দিয়ে দেওয়া যাবে, কিন্তু মমতার গুগলি আর যুবসাথীর প্রকল্পের জেরে এই মুহূর্তে শাসক দল তৃণমূল কংগ্রেস একেবারে স্ট্রং পজিশনে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এমতো অবস্থায় ব্যাকফুটে রয়েছে বিজেপি, অর্থাৎ বিরোধী দল। আসন্ন বিধানসভা নির্বাচনে তারা কামব্যাক করবে কি করে, এখন সেটাই দেখার বিষয়। আমি দেখছিলাম অনেকক্ষণ ধরে আপনি ফর্ম ফিল আপ করছিলেন মেয়েদের জন্য যে যুবসাথী প্রকল্প, বর্তমানে রাজ্য সরকার যেই প্রকল্প শুরু করেছে তরুণ প্রজন্মের জন্য, এবং এর পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, সেই প্রকল্পে আবেদন করার জন্য এই ভদ্রলোক কিন্তু অনেকক্ষণ ধরে এসেছেন। দাদা, যেদিকে যখন আহ তরুণ প্রজন্ম একদিকে কর্মসংস্থানের দাবিতে সোচ্চার, আর অন্যদিকে রাজ্য সরকারের এই প্রকল্প ভাতা প্রকল্প, যুবসাথী প্রকল্প, কি বলবেন?
পাইছো?
আহ বিজেপি সরকারও ঘোষণা করেছে যে তারা ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা করে দেওয়া হবে, কি বলবেন?
বলছিলাম যে যেই প্রকল্পই হোক, বিজেপি হোক বা যে- যেই সংস্থাই হোক, এটা তো আমাদের একটা গরিব মানুষের একটা সুবিধা, এটাই, আর তো কিছু না। বিজেপিও হতে পারে বা কংগ্রেস, সিপিএম, যে কোনো প্রার্থী হতে পারে, তার জন্য আমাদের সমাজে কিন্তু আমরা একটু উপকার পাই।
বিজেপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলি ক্ষমতায় এলে এই প্রকল্পের সুবিধে কি আপনারা পাবেন?
হুম, হ্যাঁ,
যেই সুবিধে মাত্র পনেরোশো টাকায় এই যে একটা সাহায্য হবে আপনাদের পরিবারের জন্য, এই সুবিধাটি কি আপনারা পাবেন, কি মনে হয়?
হুম হুম। বিজেপি এলে যদি বিজেপি থেকে আমি শুনেছি যেরকম তিন হাজার টাকারই হবে, সেটা হলে তো ভালোই, অবশ্যই ভালো, খারাপ না তাতে।
কিন্তু তারা যদি ক্ষমতায় আসে সেই প্রকল্প শুরু হবে, চালু হবে,
হ্যাঁ হ্যাঁ, থাকাটা তো আমার মনে হয় ভালো,
কতটা আস্থা রয়েছে
আমার তো মনে হয় বন্ধ হবে না, থাকাটাই ভালো। তারাও যদি এই প্রকল্পটায় মানে এগ্রি হয় বা তারাও যদি হ্যান্ডেলিং করে, আমার মতে খুব ভালো।
আপনার নাম?
হ্যাঁ, নয়ন দে সরকার, মিলনপল্লী, শিলিগুড়ি, পঁচিশ নং ওয়ার্ড।
এই যে রাজ্য সরকারের সরকারি প্রকল্প যুব সাথীদের জন্য, তরুণ প্রজন্মদের জন্য তিনি মাস গেলে পনেরোশো টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছেন, বিজেপির এখানে অবস্থানটি কি বলবেন? তারা ক্ষমতায় এলে এই সুযোগ সুবিধাটা পাওয়া যাবে?
হয়তো পাওয়া যাবে। এখন দেখুন, কিছু তো যেগুলো আমাদের সেন্ট্রালের আমাদের যেগুলো সুবিধাগুলো আছে সেগুলো মানুষের কাছে অনেকটাই অজানা। যেমন আমি অনেককে, আমি যেমন এপিওয়াই স্কিম করা, সেই স্কিমগুলো কিন্তু অনেকেই জানে না, যে অটল পেনশন যোজনা বা যেগুলো কি বলে অ্যাক্সিডেন্টাল যে জিনিসগুলো আছে সেগুলো অনেকেরই অজানা, সেই জিনিসগুলো লাইমলাইটে আসেনি। তো হয়তো করবে, আবার নাও করবে, বলেন না লঙ্কায় যেই যায় সেই রাবণ, তো সেরকমই একটা ব্যাপার।
আপনার আপনার নাম?
তনামি।
আপনার নাম?
অরিজিৎ ভৌমিক।
কি করছেন?
যুবসাথীর অ্যাপ্লাই করছি।
একদিকে যখন যখন তরুণ প্রজন্ম কর্মসংস্থানের দাবিতে সোচ্চার, তখন রাজ্য সরকারের যুবসাথী প্রকল্পের মাধ্যমে সকলের কাছে এই যে পনেরোশো টাকা পৌঁছে দেওয়া একটা আর্থিক সুবিধে, কিভাবে দেখছেন, কতটা আপনাদের উপকার হচ্ছে?
এটা তো এখন অবধি পাওয়া হয়নি। এটা তো এটা যদি যখন পাওয়া হবে তখন বোঝা যাবে এটা কতটা উপকার হলো বা অপকার হলো, যখন যখন পাওয়া যাবে তখন।
কিন্তু ফর্ম ফিল আপ যখন করছেন, আবেদন যখন করছেন, পয়লা এপ্রিল থেকেই তো টাকাটা ঢুকবে, কি ভেবেছেন এই টাকা নিয়ে কি করবেন?
না, এখনো কিছু চিন্তা ভাবনা হয়নি, কিছু চিন্তা ভাবনা করা হয়নি।
এই যে তৃণমূল সরকারের পক্ষ থেকে একটা যুবসাথী প্রকল্প নতুন শুরু করা হয়েছে, বিজেপি ক্ষমতায় এলে কি মনে হয় এই প্রকল্পের সুবিধে কি পাওয়া যাবে?
সেটা এইভাবে তো বলা যাবে না, যে কোনো গভর্নমেন্ট, এটা তো পার্টিকুলার যে কোনো একটা গভর্নমেন্টের স্কিম, এখন পরবর্তী গভর্নমেন্ট ওটা কন্টিনিউ করবে কিনা সেটা তো সেই গভর্নমেন্টই মানে বলতে পারে, কিন্তু যাই হোক সেটা ওরকম কিছু ওই সময় যাই না আমরা।
আপনার নাম?
অরিজিৎ ভৌমিক।
দাদা, আমি দেখছি আপনি যুবসাথীতে অ্যাপ্লাই করার জন্য ফর্ম ফিল আপ করছেন।
হুম।
বিজেপি ক্ষমতায় এলে তারা ঘোষণা করেছে অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা করে দেওয়া হবে, কি বলবেন, এটা কি সত্যি সম্ভব?
হুম। এটা তো সরকারের টোটালি ব্যাপার, আমি তো আমরা তো বলতে পারি না। এটা একটা ভালো স্কিম দিয়েছে, আর অ্যাকচুয়ালি আমাদের চাকরিরও দরকার সাথে সাথে, স্কিমের সাথে সাথে। এবার যেহেতু এখানে মানে একটা আর্থিক সহযোগিতা হ- পাচ্ছি, তো ঠিক আছে, এটা অ্যাপ্লাই করছি ওর জন্য, আর কিছু না। হ্যাঁ, অবভিয়াসলি চাকরিটা সবার আগে দরকার।
আপনার নাম?
অতনু ভট্টাচার্য।
আজ কর্মসংস্থানের কোনো দিশা নেই, সাধারণ মানুষের বেঁচে থাকার কি একমাত্র উপায় এই ভাতা, কি বলবেন?
একমাত্র উপায় না এই ভাতা। যদি এখন ছেলেদের যদি কোনো কাজ টাজের ব্যবস্থা বা চাকরি টাকরির ব্যবস্থা হতো, সেটাই একমাত্র পথ আমার মনে হয় ভালো। কেন এই পনেরোশো টাকা দিয়ে তো আর আমাদের সারা মাস চলবে না, না সারা মাস কি চলবে? চলবে না। তাহলে পনেরোশো টাকা হয়তো আমাদের এক সপ্তাহও চলবে না। তার জন্য কি হবে, আমাদের বাড়ির ছেলেদের একটা কাজের দরকার বা মেয়েদের একটা কাজের ব্যবস্থা করা দরকার। এটা হলে আমরা হয়তো বেশি খুশি হতাম। যাই হোক, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারটা চালু করলো, আবার আমি আগেও করিনি, আমি ইচ্ছাকৃতও করিনি, বাড়ির থেকে সবাই বলছে করতে, এর জন্যই করছি। কেন আমার নিজের মতের থেকে আমি করছি না, এটা আমি একদম নিজের থেকেই বলছি যে আমি চাই আমাদের আমাদের মানে যত ছেলে মেয়ে সবার ঘরে ঘরে আছে, শিক্ষিত বসে আছে, তাদের যদি একটা উপায় করে দিত তাহলে সেটাতেই বেস্ট হতো।
কিন্তু এই যে সুবিধে, যেটা যুবক যুবতীরা পাচ্ছে, মেয়েরা যারা পাচ্ছে পঁচিশ বছরের ঊর্ধ্বে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই সুবিধাটা যা মায়েরা যারা পাচ্ছে, বিজেপি ক্ষমতায় এলে পাবে কি মনে হয়?
হ্যাঁ, একদম। এখন বিজেপি আসলে কে কতটা করে আমি ঠিক বলতে পারছি না, আসলে আমরা বুঝতে পারবো কে আসলো। যেহেতু মমতা ব্যানার্জি এসেছেন, এটুকু করেছেন, যাক এতদিন থেকে তো ওই মানে লক্ষ্মীর ভান্ডারটা চলছে, মানে যাই হোক পাচ্ছে তো, গরিবরাও পাচ্ছে পাচ্ছে, এটুকুই সব থেকে বড় কথা। আর এখন বিজেপি আসলে দেখা যাবে।
তারা ঘোষণা করেছে তারা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে দেওয়া হবে অন্নপূর্ণা ভান্ডার, কি বলবেন?
এখন তারা এখন আমাদেরকে বোঝাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার করো না, আমাদেরকে নিয়ে এসো, আমরা তিন হাজার ভাতা দেবো। এখন তারা যে দেবে সেটা কি করে বলবো, আর কিছু বলার নেই আমার।
বেশ, আপনার নাম?
পম্পা নন্দী,
আপনার বাড়ি?
সুভাষপল্লী, ভারত সেবাশ্রমের কাছে।
বেশ, এই যে রাজ্য সরকারের একটা স্বপ্নের প্রকল্প যুব সাথী, বিধানসভা ভোটের আগে তৃণমূলের মাস্টার স্ট্রোক বলা যেতে পারে, বিজেপি ক্ষমতায় এলে এই যুবক যুবতীদের জন্য এই প্রকল্প কি থাকবে?
আমরা তো বিহারেও ভোটে দেখলাম দশ হাজার টাকা মহিলাদের দিল, তারপরে তাদের বাড়ি বাড়িতে ইএমআই এর নোটিশ গেল। তা তারা এইটাকেও যে এই পর্যায়ে নিয়ে যাবে না তার কোনো গ্যারান্টি তো কেউ দিতে পারছে না। এটা হবেই, তারা এটা দেবে না। তারা বলছে অন্নপূর্ণাতেও দেবে তিন হাজার টাকা, তো তারা কোনোদিনই দেবে না। তারা যেখানে যেখানে এইসব প্রজেক্টগুলো চালু করেছিল সব জায়গায় বন্ধ করে দিচ্ছে। সে মহারাষ্ট্র হোক, বিহার হোক বা অন্য কোনো যেখানে স্টেটে ওরা আছে সেখানে সব বন্ধ করে দিয়েছিল। এখানেও যদি তারা ক্ষমতায় আসে তারা এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, অন্নপূর্ণা ভাণ্ডারও চালু করবে না, তিন হাজার টাকাও পাবে না। আজকের ডেটে মা বোনেরা যেই দেড় হাজার টাকা পাচ্ছে সেই দেড় হাজার টাকাও আর পাবে না।
বেশ, আপনার নাম?
আমার নাম মনোজিৎ বসু।
বেশ, ধন্যবাদ অনেক। বিজেপির বড় বড় কেন্দ্রীয় নেতাদের সভার পাল্টা হলো তৃণমূল সরকার বা রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প, দুয়ারে সরকার বা যুবসাথীর মতো স্কিম। আমরা কথা বললাম সাধারণ মানুষদের সঙ্গে, তারা জানাচ্ছে বিজেপি ক্ষমতায় এলে এই যে সুবিধে পনেরোশো টাকা করে যে আর্থিক সুবিধে তারা পাচ্ছেন সেইটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এবং কেউ কেউ জানালেন যে তারা ভাতা চান না, কর্মসংস্থান করে দিলে তাদের অনেকটাই সুবিধে হবে। শিলিগুড়ি থেকে ক্যামেরায় ছোটনের সঙ্গে দৃষ্টি, Jazzbaat twenty four Bangla.